কাটিগড়ায় নূতন ৬৯১৭ জন হিতাধিকারী পাবে রেশন কার্ড। পরিমল। দুর্ঘটনা প্রতিরোধে রোড শো পরিবহন মন্ত্রীর। কাটিগড়ায় নতুন ৬৯১৭ জন হিতাধিকারী পাবে রেশন কার্ড। বৃহস্পতিবার কাটিগড়ার হিলারা এমই স্কুলের খেলার মাঠে অনুষ্ঠিত রেশন কার্ড বিতরণের আনুষ্ঠানিক কার্যসূচিতে যোগ দিয়ে এমনটাই শোনালেন রাজ্যের মিন পরিবহন ও আবগারি মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তার কথায়, এখন থেকে আর কাউকে সেলামি দিয়ে রেশন কার্ড তৈরি করতে হবে না। সরকার জনগণের প্রয়োজনের কথা মাথায় রেখে রাজ্য জুড়ে প্রকৃত হিতাধিকারীর হাতে রেশন কার্ড পৌঁছে দেবার সংকল্প নিয়েছে। কাউকে উৎকোচ দিয়ে কার্ড তৈরির দিন ফুরিয়ে গেছে। রেশন কার্ড তৈরিতে কোনো ডিলারকে এক কানাকড়ি না দিতে সাফ জানান মন্ত্রী, কারণ এই কার্ড তৈরির দায়িত্ব সরকারের। কোনো ধরনের ভুল হলে তা নিখরচায় সংশোধন করে দেবে সরকার। প্রত্যেক ঘরের অন্নপূর্ণা অর্থাৎ মহিলাদের নামে হবে এই রেশন কার্ড। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই সভায় পরিমল বাবু জানান, এখন থেকে দেশের যে কোনো লোক যে জায়গায় বসতি স্থাপন করবেন সেখান থেকে রেশন উঠাতে পারবেন, তবে সেখানকার জেলা প্রশাসনকে অবগত করতে হবে। এছাড়া রেশন কার্ডের মাধ্যমে আয়ুষ্মান কার্ড তৈরি করে চিকিৎসা সেবা ভোগ করতে পারবেন হিতাধিকারীরা। এদিন পরিবহন মন্ত্রী পরিমল বাবু দুর্ঘটনা প্রতিরোধে পরিবহন আইন মেনে চলার অনুরোধ জানান। শিলচর থেকে পরিবহন বিভাগের আধিকারিকদের সাথে নিয়ে বাইক যোগে কাটিগড়ায় পৌঁছে মন্ত্রীর বক্তব্য হলো, বাইক চালাতে অবশ্যই হেলমেট লাগাতে হবে, গাড়ি চালাতে ব্যবহার করতে হবে সিট বেল্ট। এছাড়া মাইক বা চার চক্র যান চালাতে কোনো মতেই মোবাইল ব্যবহার করা যাবে না। এছাড়া আরো অনেক পরিবহন নিয়ম রয়েছে যেগুলো মেনে চললে দুর্ঘটনা অনেকটাই প্রতিরোধ সম্ভব বলে দৃঢ় কণ্ঠে জানান পরিবহন মন্ত্রী। তার কথায়, পরিবহন আইন মেনে চলার অনুরোধ জানিয়ে বরাকের করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা বাদ আসামের প্রত্যেকটা জেলায় এভাবে রোড শো করেছেন, যার একমাত্র কারণ তিনি আসামের মাটিকে ভালোবাসেন। তার সমষ্টির কারো অকাল মৃত্যু তিনি চান না। পরিবহন আইন মেনে চললে অনেক অকাল মৃত্যু প্রতিরোধ করা যাবে বলে দৃঢ়তার সহিত জানান পরিমলবাবু। এদিনের সভায় উদ্দেশ্যে ব্যাখ্যা করেন কাছাড়ের ভারপ্রাপ্ত জেলা শাসক রাজীব রায়। বক্তব্য রাখেন সাংসদ রাজদীপ রায়, জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, রাজ্য বিজেপি সম্পাদক কণাদ পুরকায়স্থ। রেশন কার্ড বন্টনের জন্য হাজার কয়েক মহিলা পুরুষ ডেকে এনে কাঠ ফাটা রৌদ্রে বসিয়ে মোদী সরকারে ফিরিস্তি গাইলেন নেতারা। উপস্থিত ছিলেন আরো দুই এডিসি কাটিগড়ার সার্কেল অফিসার রবার্ট টোলর, বিজেপি কাটিগড়া মণ্ডল সভাপতি বিশালাক্ষ দেব, কালাইন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস, সুব্রত চক্রবর্তী, লক্ষ্মীপুর জিপি সভাপতি অনুপ কুমার পাল, সাংসদ প্রতিনিধি সুখেন্দু কর, অসিত দে সহ অনেকে।
ঠিক, মানে অসমীয়াত কইতাম না ইয়ত কইতাম?
অসমীয়াত ক'লে ভাল, অসমীয়াত ক'লে ভাল।
আজি আমাৰ কাটিগড়া সমষ্টিত রেশন কার্ড বিতরণের একটা অনুষ্ঠান আছে।
এই সমষ্টিত আপোনালোক জ্ঞাত যে এই কাঠিগড়াত বহুত হিতাধিকাৰী আমাৰ আছে, যিসকলে যোগ্যতা আছে যে তেওঁলোকে পাব পাৰে, দীৰ্ঘদিনৰ পৰা বঞ্চিত আছে। কিন্তু আমাৰ শ্ৰদ্ধাৰ অসমৰ মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা মহোদয় আৰু ভাৰতবৰ্ষৰ প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ যি প্ৰয়াস, এই প্ৰয়াসে আজিৰ দিনত আমি ক'ব পাৰোঁ যে আমাৰ ইয়াতে কাঠিগড়া অঞ্চলত ৬৯১৭টা ৰেচন কাৰ্ড নতুনকৈ সন্নিৱিষ্ট কৰি তেওঁলোকক দিয়া আৰম্ভ হ'ব আৰু ইয়াতে নতুন পপুলেশ্যন কাভাৰ কৰিব ২৮,৫৬৫ জন। আগতেও কিছুমান ৰেচন কাৰ্ড আছে, কিন্তু এই সংখ্যাটো নতুনকৈ ৰেচন কাৰ্ডৰ অন্তৰ্ভুক্তি হ'ব। এই ক্ষেত্ৰত আমি লক্ষ্য কৰিছোঁ যে গোটেই অসমত এনেকুৱা ১০,৭৩,৪৮৯ ফেমিলিক সন্নিৱিষ্ট কৰা হৈছে নতুনকৈ আৰু আমাৰ কাঠিগড়াতে এনেকুৱা পাইছে। আজিৰ এই অনুষ্ঠানত কাটিগড়া অঞ্চলৰ হাজাৰ হাজাৰ মাতৃসকল আহিলে, কাৰণ মাতৃসকলৰ নামত এই ৰেচন কাৰ্ড দিয়া হ'ব। আমাৰ লগতে আমাৰ এই জিলাৰ শিলচৰ লোকসভা সমষ্টিৰ সাংসদ ডক্টৰ ৰাজদীপ ৰায় মহোদয় আছে। চৰকাৰী অনুষ্ঠান হিসাবে ইয়াৰ জিলা আয়ুক্ত মহোদয় উপস্থিত আছে। লগতে জিলা আয়ুক্তৰ ফালৰ পৰা বিভিন্ন বিভাগের যিসকল কর্মকর্তা তেওঁলোকো উপস্থিত আছে। আমি আজি আনুষ্ঠানিকভাৱে এই কাৰ্ডবিলাক ডিষ্ট্ৰিবিউশ্যনের কাম আমি আৰম্ভ কৰিছোঁ। দুই এদিনের ভিতৰত সকলোৱেই কাৰ্ডবিলাক তেওঁলোকৰ হাতত গৈ পাব আৰু যাতে ভালকেই পায় তাৰ কাৰণে আমি আমাৰ জিপি স্তৰতো আমি কাৰ্ডবিলাক লৈ যাম, যাতে ৰাইজ হাৰাশাস্তি নহয় আৰু তেওঁলোকে যেন যাতে সঠিকভাৱে পাব পাৰে তাৰ কাৰণে এটা প্ৰয়াস আমি কৰি আছোঁ। ৰাইজেও আমাক বহুত সমৰ্থন কৰি আছে যে হয়, এই কাৰ্ডবিলাক সঠিকভাৱে।